ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তেরো বার পাঠ করলে কি হয়, কি হবে শুনলে অবাক হবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম, যে নামটি সূরা আর রহমানের সর্বশেষ আয়াতের মধ্যে আছে, তাবারাকাসমু রব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। এটা আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ একটি নাম। এই নাম পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন, বিপদ দূর করে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন, দুঃখ কষ্ট দূর করে দিবেন। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতেই থাকবে। জীবনে আপনি অবশ্যই সফল হবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আপনার জীবনে আপনার যত চাওয়া রব্বুল আলামিন ওয়াদা করেছেন, এই আমলটি করে, ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আমলটি করে আমি যেভাবে বলে দিব সেভাবে যদি আমলটি খাসভাবে করতে পারেন, জীবনে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা ও বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটি হলো ইসমে আজম, শ্রেষ্ঠ একটি নাম। এই নামের কত মর্যাদা শুনলে অবাক হয়ে যাবেন। একজন সাহাবী মুনাজাত ধরে আছে, চোখের পানি ঝরছে চোখ দিয়ে। আল্লাহকে বলে, আল্লাহ আল্লাহ তাআলার কাছে রিজিক চাচ্ছেন, ধন দৌলত চাচ্ছেন, মুনাজাত ধরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে নিজের প্রয়োজনের কথাগুলা বলছেন। এই সময় পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি এই সাহাবীর পাশ দিয়ে যাচ্ছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ সাহাবী, আমি নবী যা দেখি তুমি তা দেখো না, আমি নবী যা শুনি তুমি তা শোনো না। আমি নবী কি দেখি তুমি শুনতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন কি শুনেন এ মুহূর্তে আমাকে যদি বলেন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরে, তুমি মুনাজাত ধরে আছো, আর তুমি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নাম ইসমে আজম সম্বলিত নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়তেছো। আল্লাহ তাআলা আসমানের সবগুলা রহমতের দরজাগুলা তোমার জন্য খুলে দিয়েছেন। তুমি এখন আল্লাহর কাছে যা যা চাইবে, যা যা বলবে, প্রত্যেকটা দোয়া চাওয়া হাজত তোমার চাওয়াগুলা মহান মালিক আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আমলটি সেরা একটা আমল, মিস করবেন না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তো কোরআনে সুস্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যদি আল্লাহকে ডাকো, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা যা চাইবা যা বলবা আমি আল্লাহ সব দিব। সুবহানাল্লাহ। আল্লাহকে যখন আমরা ডাকি, আল্লাহ দূরে নয়, দূরে নয়, আল্লাহ আমাদের কাছেই আছেন। কোরআন শরীফে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে আরেক জায়গায় কি বলেছেন শুনলে অবাক হবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, যে নারী পুরুষ আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করবে, আমি আল্লাহকে ভয় করবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সব বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি নাম। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নাম আছে, এর মধ্যে এক হাজার নাম আরশে আজিমের মধ্যে লেখা আছে, আর এক হাজার নাম ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারাই নামের জিকির করে। আর এক হাজার নামের মধ্যে তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, বাকি রইল এক শত নাম। একটি নাম আল্লাহ পাকের কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। নবীজির মাধ্যমে আমরা পেয়ে গেলাম। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, এই ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনুন। আমলটি আপনাদেরকে বলে দিব, সহজভাবে সুন্দরভাবে আমলটি যেন করতে পারেন। আমলটি করার আগে ইয়া জাল জালালি ওয়াল ইকরামের হাজার হাজার উপকারিতা আছে, ফায়দা আছে। এর মধ্যে কয়েকটি ফায়দা সংক্ষেপে আপনাদেরকে বলে দেই, এই আমলটি করলে কি হবে। এক নাম্বার, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আমলটি যদি করেন সম্পদ বৃদ্ধি পেতেই থাকবে, পেতেই থাকবে, টাকা বাড়তেই থাকবে, ধন সম্পদ বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ, টাকা পয়সা শুধু বাড়তেই থাকবে। দুই নাম্বার, সফলতা আল্লাহ তাআলা দান করবেন। আপনি হবেন সফল ব্যক্তি, যে কাজ করবেন সেটার মধ্যে সফলতা যিনি দিবেন তিনি হলেন আল্লাহ। তিন নাম্বার হলো সম্মান মর্যাদা বেড়ে যাবে, পরিবারের সবাই সম্মান করবে, সমাজের যেই জায়গায় আপনি যাবা, যে জায়গার মধ্যে আপনি যাবেন সেই জায়গায় সম্মানিত হবেন। চার নাম্বার হলো যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত অসুস্থতা আছে, মা বোনেরা যত শারীরিক সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করবেন। পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন। ভুল পথে আপনি যখন যাবেন আল্লাহ সেখান থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা সেখান থেকে ফিরিয়ে সঠিক পথে আপনাকে পরিচালিত করবেন। প্রিয় মা বোনেরা আমার, সাত নম্বরে আপনি আল্লাহর কাছে যখন কোনো কিছু চাইবেন আর চাওয়ার সময় যদি আপনি ইয়া জাল জালাল ইকরাম পড়তে পারেন, এটার গুরুত্ব বেড়ে যায়। আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে আপনার চাওয়াগুলা পূরণ করে দেন। এটা হচ্ছে ইসমে আজম। এটা পরে দোয়া করলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দোয়াগুলা কবুল করে নেন। এছাড়া ওরা হাজার হাজার উপকারিতা আছে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এবার আসুন আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন না। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করবেন। দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, তারপরে অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক বলেন, বান্দা কালিমে শাহাদাত পড়লে জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হবে। জান্নাতের যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপর আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। একটা জায়নামাজ বিছিয়ে পশ্চিম দিকে নামাজে দাঁড়িয়ে যাবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, ছোট্ট সহজ যে কোনো সূরা দিয়ে পড়লেই হয়ে যাবে। দুই রাকাত নামাজ শেষ করার পরে তারপর বসবেন। এক নাম্বার নামাজ শেষ করার পরে যে আমল করবেন, নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হলো ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন এগারো বার, কপাল খুলে যাবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফারটি পড়লে কি হবে? আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সুন্দর করে তারপরে ইস্তিগফার পড়ার পরে একটি জিকির, তিন নাম্বার আমল শ্রেষ্ঠ একটি জিকির করবেন। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ হয়ে যায়, রহমতের দরজাগুলো আসমানের সব দরজা খুলে দেওয়া হয়। এই জিকির আল্লাহর আরশে আজিমে চলে যায়, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বান্দার গুনাহ মাফ করে দেন। এই জিকিরটি করতে হবে একশো বার, ছোট্ট জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নাম ইয়া যাল জালালি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তেরো বার পাঠ করবেন, কমপক্ষে তেরো বার। যদি সময় পান একশো বার পড়া উত্তম, কমপক্ষে তেরো বার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আবার এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন। চোখের পানি যদি না আসে কান্নার ভান করবেন, কিন্তু চোখের পানি পড়লে মনে করবেন দোয়া কবুল হয়ে গেছে। চোখের পানি ছেড়ে তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। তারপর আল্লাহর কাছে সর্বপ্রথম আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারপর আপনার যত চাওয়া আছে, ইচ্ছে আছে, আপনার মনে যত চাওয়া সব বলবেন, সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরামের শ্রেষ্ঠ আমলটি করুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করা আল্লাহ পাক তৌফিক দান করুন।